শেষ কিছুদিন যাবৎ আপনি কি ঘুমিয়ে পড়লেই নাক ডাকছে? আপনার পরিবারের সবাই প্রথমে এটা নিয়ে হাসাহাসি করলেও এখন বেশ বিরক্তি প্রকাশ করছেন। আপনি নিজেও কি চিন্তিত যে আপনার কোনো জটিল সমস্যা ভেতরে ভেতরে হচ্ছে না তো? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। নমস্কার, আমি ডক্টর শুভম মাইতি। আজ আপনাদের সাথে কথা বলবো নাক ডাকা বা স্নোরিং এর সমস্যার ব্যাপারে।
নাক ডাকা হলো শ্বাসযন্ত্রের কাঠামোর কম্পন এবং ঘুমের সময় শ্বাস নেওয়ার সময় বায়ু চলাচলে বাধার কারণে সৃষ্ট শব্দ। এই শব্দ আস্তে বা জোরে এবং অপ্রীতিকর হতে পারে। ঘুমের সময় নাক ডাকা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ারও লক্ষণ হতে পারে। এটি প্রায়শই ক্ষতিকারক না হলেও ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে এবং দিনের বেলা ক্লান্তি সৃষ্টি করতে পারে। এই সমস্যার কারণ ব্যাখ্যা করতে হলে এক কথায় বলতে হবে, নাক ডাকা ব্যক্তির ইউভুলা বা আলজিব এবং মুখগহ্বরের নরম তালুর শিথিলতা শ্বাসনালীকে আংশিকভাবে বন্ধ করে দেয়, যার ফলে অনিয়মিত বায়ুপ্রবাহ এবং কম্পন দেখা দেয়। এগুলি নিম্নলিখিত এক বা একাধিক কারণে হতে পারে: জিনগত প্রবণতা ও তাদের দ্বারা নিয়ন্ত্রিত বডি মাস ইন্ডেক্স, গলার পেশির দুর্বলতা যার ফলে ঘুমের সময় গলা বন্ধ হয়ে যাওয়া, চোয়ালের ভুল অবস্থান প্রায়শই পেশিতে টানের সৃষ্টি করে, অতিরিক্ত স্থূলতা যার ফলে গলায় এবং তার চারপাশে চর্বি জাতীয় টিস্যু জমা হয়, নাসাপথের বিকৃতি, নাকের মাঝের পর্দাটির বাঁকা অবস্থান বা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, নাকে পলিপ ইত্যাদি থাকা, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার মতন জটিল রোগ, পর্যাপ্ত ঘুমের অভাব, ধূমপান করা ও অ্যালকোহল নেওয়া বা অন্যান্য শিথিলকারী ওষুধের ব্যবহার করা যা গলার পেশি শিথিল করে, পিঠের উপর ভর দিয়ে ঘুমানো যার ফলে জিহ্বা মুখের পেছনের দিকে নেমে যায় ইত্যাদি। নাক ডাকার পরিসংখ্যান প্রায়শই পরস্পর বিরোধী, তবে কমপক্ষে তিরিশ শতাংশ প্রাপ্তবয়স্ক এবং সম্ভবত কিছু জনসংখ্যার ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ মানুষের নাক ডাকার সমস্যা রয়েছে। পাঁচ হাজার সাতশো তেরো জন আমেরিকান বাসিন্দার উপরে করা একটি জরিপে চব্বিশ শতাংশ পুরুষ এবং তেরো দশমিক আট শতাংশ মহিলার মধ্যে অভ্যাসগত নাক ডাকার লক্ষণ দেখা গেছে, যা ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সী পুরুষদের মধ্যে ষাট শতাংশ এবং মহিলাদের মধ্যে চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটি বয়সের সাথে সাথে নাক ডাকার প্রতি সংবেদনশীলতা বৃদ্ধির ইঙ্গিত দেয়। ইউকে বায়োব্যাংকের একটি পর্যবেক্ষণমূলক গবেষণায় অনুমান করা হয়েছে যে চার লক্ষ আট হাজার তিনশো সতেরো জন অংশগ্রহণকারীর মধ্যে প্রায় সাঁইত্রিশ শতাংশ অভ্যাসগতভাবে নাক ডাকা ব্যক্তি ছিলেন এবং উচ্চ বডি মাস ইন্ডেক্স, নিম্ন আর্থসামাজিক অবস্থা এবং ঘন ঘন ধূমপান ও অ্যালকোহল সেবনের সাথে তাদের ইতিবাচক সম্পর্ক নিশ্চিত করে যে ইত্যাদি অভ্যাস নাক ডাকার সমস্যা সৃষ্টি করতে পারে। নাক ডাকা ব্যক্তির নিজের এবং আশেপাশের অন্যদের ঘুমের ব্যাঘাত ঘটায়, সেজন্যই এটি দিনের বেলায় ক্লান্তি, তন্দ্রা, বিরক্তিভাব, মনোযোগের অভাব এবং আক্রান্তদের উল্লেখযোগ্য মানসিক স্বাস্থ্যের ক্ষতির অন্যতম কারণ হতে পারে। দু হাজার আট সালের একটি গবেষণায় দেখা গেছে যে জোরে নাক ডাকা হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় চৌত্রিশ শতাংশ এবং স্ট্রোকের ঝুঁকি প্রায় সাতষট্টি শতাংশ বাড়িয়ে তোলে। দু হাজার একুশ সালের একটি মেটা বিশ্লেষণ স্ট্রোকের ঝুঁকি ছেচল্লিশ শতাংশ বৃদ্ধির রিপোর্ট দিয়েছে। গবেষণায় দেখা গেছে যে জোরে জোরে নাক ডাকা ক্যারোটিড ধমনীতে অ্যাথেরোস্ক্লেরোসিসের বিকাশের সাথে সম্পর্কিত।
নাক ডাকা বা স্নোরিংয়ের সমস্যার চিকিৎসা বিভিন্ন উপায় করা যেতে পারে, যেমন জীবনযাত্রার পরিবর্তন ঘটিয়ে। অতিরিক্ত ওজনের কারণে নাক ডাকার সমস্যা বাড়ে, তাই ওজন কমানো জরুরি। ধূমপান নাক ডাকার সমস্যা বাড়াতে পারে, তাই ধূমপান ত্যাগ করা উচিত। ঘুমানোর আগে অ্যালকোহল পান করা উচিত নয়, কারণ এটি নাক ডাকার সমস্যা বাড়াতে পারে। পিঠে চাপ দিয়ে শোয়ার পরিবর্তে পাশ ফিরে ঘুমানো নাক ডাকা কমাতে সাহায্য করে। বেশ কিছু চিকিৎসা পদ্ধতি যেমন নেজাল স্ট্রিপ নাকের ছিদ্রকে প্রসারিত করে শ্বাস প্রশ্বাস সহজ করতে সাহায্য করে। ডেন্টাল ডিভাইস ঘুমের সময় জিহবা বা নরম তালুর কারণে শ্বাসকষ্ট হলে এই ডিভাইসগুলো তা প্রতিরোধ করতে সাহায্য করে। সিপ্যাপ থেরাপি ঘুমের সময় শ্বাসনালীতে চাপযুক্ত বাতাস সরবরাহ করে নাক ডাকার সমস্যা কমাতে সাহায্য করে। লেজার সার্জারি কিছু কিছু ক্ষেত্রে নরম তালু ছোট করা বা ইভিউলা অপসারণের জন্য লেজার সার্জারি করা যেতে পারে। এছাড়াও অন্যান্য কিছু পদ্ধতি নাক ডাকার সমস্যার হাত থেকে মুক্তি দেয়। যদি আপনার নাক বন্ধ থাকে তবে তা শ্বাসকষ্টের কারণ হতে পারে, তাই নিয়মিতভাবে নাক পরিষ্কার রাখা উচিত। হিউমিডিফায়ার ব্যবহার, শুষ্ক পরিবেশে শ্বাসকষ্টের সমস্যা বাড়ে, তাই হিউমিডিফায়ার ব্যবহার করা যেতে পারে। তবে আয়ুর্বেদ চিকিৎসা ব্যবস্থায় স্নোরিংয়ের বেশ কিছু ঔষধ রয়েছে যা সেবনে এটিকে নির্মূল করা সম্ভব। তাছাড়াও পঞ্চকর্মীয় চিকিৎসার মধ্যে নস্য বেশ ফলপ্রদ।
তাহলে আর কি, ঘরোয়া প্রাথমিক পদক্ষেপগুলো নিয়ে দেখুন কোনো পরিবর্তন আসছে নাকি, আর না হলে আমার সাথে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।